বাড়িতে একা একা ভালো লাগছিল না, তাই একটুখানি বাইরের দিকে ঘুরতে এলাম। চলো যাওয়া যাক, কোথায় যাওয়া হয় দেখি। তো আমার বাড়ির সামনে ছোট্ট একটি বাগান রয়েছে, সেই বাগানেই যাওয়া যাক। তোমরা দেখতেই পাচ্ছ পেছনে অনেক গাছ রয়েছে, নারকেল গাছ, সুপারি গাছ, সজনে গাছ। সজনে পাতাগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আমাকে তো খুব ভালো লাগছে, তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও। তোমরা দেখতেই পাচ্ছ ছোট ছোট অনেক গাছ রয়েছে, দেখতেও খুব সুন্দর লাগছে। তোমাদেরকে কেমন লাগছে কমেন্টে জানিও। আমার তো খুব ভালো লাগছে। তো আমার পেছনে তোমরা দেখতেই পাচ্ছ এটি হচ্ছে কুমড়ো গাছ। কুমড়ো কে কে খেতে তোমরা ভালোবাসো? আমার কুমড়ো খেতে খুব ভালো লাগে। তো আমি।